বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা স্টেবল ডেভেলপমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাব নিজের জীবনকে কিছুটা আলাদা করে ভাবার চিন্তা এটা এই সময় বৃষ্টিক করতে পারেন তবে ইন জেনারেল যদি আমরা দেখি দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি তিনি সপ্তমে থেকে সরাসরি আপনার লগ্নের উপর বা রাশির উপর দৃষ্টি দিচ্ছেন ফলে আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনিই নিয়ে রেখেছেন পঞ্চমে রাহু শুক্র জলতত্ত্বে অবস্থান করে রয়েছে রাহুর দৃষ্টি আপনার আপনার ওপরে উপরে দৃষ্টি নিয়ে রেখেছেন এই অবস্থায় প্রেম এবং প্রেমে অতিরিক্ত গভীরতা লিমিট ক্রস করে যাওয়ার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তাদের জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং এই নতুন মানুষটির সঙ্গে সম্পর্ক এটা অত্যন্ত গভীর হয়ে পড়তে পারে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে অনেক বেশি এই পঞ্চমে রাহু থাকাকালীন পরিবর্তন আসার সম্ভাবনা যতটা বেশি রাহু মুভ করে যাওয়ার পরে কিন্তু সহজ হবে না পরিবর্তন তাই যারা পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আদর্শ ছাব্বিশে মার্চের পর থেকে হঠাৎ টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তাই এই সময় ছ দিন আপনি অবশ্যই লটারির টিকিট ইত্যাদি পারেন করতে আঠেরোই মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত হঠাৎ করেই আপনার সম্ভাব্য প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দেখা হতে পারে এবং এই সময়টি আপনার প্রেমে পড়বার জন্য আদর্শ এবং শুভ নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি মার্চ মাস দু সাল অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন বৃশ্চিক হয়ে থাকে সেই ক্ষেত্রে মার্চ মাসটা আপনার জন্য কেমন যাবে সেটাই আমাদের আলোচনা বৃশ্চিক পুরুষের অষ্টম রাশি এবং যেহেতু বৃশ্চিকের একাদশে কেতু পঞ্চমে রাহু শুক্র কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে তার সঙ্গে সঙ্গে মঙ্গল অর্থাৎ বৃশ্চিকের অধিপতি তিনি বৃশ্চিক থেকে অষ্টমে রয়েছেন তাই জন্য বৃশ্চিক কিন্তু একটু অস্থিরতার মধ্যেই রয়েছে ডিসিশন মেকিং এর আগে সাত পাঁচ ভাবনা চিন্তা কনফিডেন্সের অভাব অস্থিরতা বন্ধু শত্রু চিনতে পারার ক্ষেত্রে দক্ষতার অভাব ইত্যাদি আপাতত বৃশ্চিককে তারা করে বেড়াচ্ছে মার্চ মাসে এই ক্ষেত্রটিতে আমরা একটা সলিড পরিবর্তন সেটি দেখতে পাব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা স্টেবল ডেভেলপমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাব নিজের জীবনকে কিছুটা আলাদা করে ভাবার চিন্তা এটা এই সময় বৃষ্টিক করতে পারেন ধরা যেতে পারে আপনি চাকরি করছেন এবং চাকরি থেকে ফিরে আসবার পরে আপনার কাছে দু তিন ঘন্টা সময় রয়েছে যেটা আপনি চাইছেন কিছু একটা করতে কিন্তু করতে পারছেন না এই সময়টা কিন্তু এটা শুরু করবার সময় পঞ্চমে এই শুক্র রাহু এ কিন্তু আপনাকে একদিক থেকে সমস্যা সৃষ্টি করবে এবং আরেক দিক থেকে জীবনে এগিয়ে চলার কিছু রাস্তা খুলে দেবে তাই পঞ্চমে রাহু শুক্র এই কম্বিনেশনকে কাজে লাগাতে হবে নিজের ক্রিয়েটিভিটি নিজের মধ্যে সুপ্ত প্রতিভা তাকে জাগ্রত করে পেশায় কনভার্ট করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং যদি আপনি এটা করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জীবনে পজিটিভিটি দেখতে পাওয়া যাবে আপনার জীবনে উন্নতি এটা আমরা খুব স্বাভাবিকভাবে দেখতে পাব বৃশ্চিক রাশি বা মানুষদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে তবে যাদের বাঁতের ব্যথা হাঁটুর ব্যথা কিংবা যাদের হৃদপিণ্ড সাবধান থাকবেন কোনো বিষয়কেই কিন্তু ইগনোর করা যাবে না খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সিস্টেমেটিক প্ল্যান্ড ডায়েট এটা অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে শরীর কখনো কখনো একটু দুর্বল হতে পারে তবে তা নিয়ে ভয়ের কিছু নেই কারণ এই মাসে বিরাট বড় সমস্যা সেটা আপনার জীবনে আসার সম্ভাবনা খুবই কম যাদের দশা খুব খারাপ চলছে কিংবা শনির ওপর দিয়ে মঙ্গলের প্যাসেজ হচ্ছে কিংবা শনির ওপর দিয়ে রাহুর এই মুহূর্তে প্যাসেজ হচ্ছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে তবে ইন জেনারেল যদি আমরা দেখি দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি তিনি সপ্তমে থেকে সরাসরি আপনার লগ্নের উপর বা রাশির উপর দৃষ্টি দিচ্ছেন ফলে আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনিই নিয়ে রেখেছেন শিক্ষার ক্ষেত্রে পড়াশুনোর ক্ষেত্রে এই মাসে বৃষ্টিককেও অনেক কিছু ডিসিশন নিতে হবে বেশ কিছু কম্পিটিশন সেটা ক্র্যাক করবার প্রয়োজনীয়তা সেটা তৈরি হবে এবং তার জন্য প্রয়োজনীয় কনফিডেন্স এবং স্মৃতিশক্তি এটা কিন্তু বৃষ্টিকের ক্ষেত্রে থাকবে আপনাকে শুধু যে কাজটি করতে হবে কন্টিনিউয়াসলি শরীরকে সুস্থ রাখার চেষ্টা যে অন্য কোনো কারণে পরীক্ষায় যেন বাধা না আসে হয়তো এরকম হতে পারে কোনো একটা দিন পরীক্ষা তার ঠিক আগের দিন আপনি বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে এতটাই খেয়ে ফেললেন যে পরদিন আপনার শরীর কিন্তু আপনাকে সাপোর্ট করলো না এই জায়গাটিতে আপনাকে নজর রাখতে হবে পড়াশুনোর ক্ষেত্রে কিংবা পড়াশুনো মনে রাখার ক্ষেত্রে ভাগ্য ইউনিভার্স আপনার সাথে আছে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রায় কিছুটা বাধা আসার সম্ভাবনা এই ক্ষেত্রে আত্মবিশ্বাস অটুট রাখতে হবে এবং পরবর্তী পদক্ষেপে এটা সাকসেসফুল হবে এই বিষয়টি কিন্তু মাথায় রাখা যায় প্রেম ভালোবাসা বিবাহ ইত্যাদির ক্ষেত্রে কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন প্রেমিকা আসতে পারে পঞ্চমে রাহু শুক্র জলতত্ত্বে অবস্থান করে রয়েছে রাহুর দৃষ্টি আপনার ওপরে আপনার নবমের উপরে পঞ্চম ভাবের এবং পঞ্চম ভাবাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু আপনার লগ্নের ওপরে দৃষ্টি নিয়ে রেখেছেন এই অবস্থায় প্রেম এবং প্রেমে অতিরিক্ত গভীরতা লিমিট ক্রস করে যাওয়ার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তাদের জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং এই নতুন মানুষটির সঙ্গে সম্পর্ক এটা অত্যন্ত গভীর হয়ে পড়তে পারে সম্পর্কের এই গভীরতার কারণে আপনার নাম যশ প্রভাব প্রতিপত্তি একটু ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে বিবাহিত জীবন মাঝারি বা ভালো ভালো বলা যেতে পারে স্বামী সম্পর্ক যথেষ্টই থাকবে একে অপরের নির্ভরশীল হয়ে উঠতে পারবেন এবং এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে অনেক বেশি এবং আপনাদের দুজনের সহযোগিতা একসাথে কাজ করবার প্রচেষ্টা তার ফলে কিন্তু জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে আপনি যদি একজন গৃহবধূ হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার স্বামী আপনাকে সাপোর্ট করবেন নতুন কিছু একটা করবার ক্ষেত্রে এবং স্বামীর কাছ থেকে এই সাপোর্ট পাওয়ার কারণে আপনার জীবনে কিন্তু ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে জীবনে বেশ সলিড ইম্প্রুভমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো এবার আমরা চলে আসি পেশা প্রসঙ্গে এই মাসে একটি বিষয় খেয়াল রাখতে হবে বৃশ্চিকের পরিবর্তনের সম্ভাবনা অনেক বেশি কিন্তু একাদশে কেতু আপনার এফোর্ড লেভেল না বাড়ালে সাকসেস রেট কমতে দেখতে পাওয়া যাবে প্রচুর চেষ্টা করতে হবে ডেডিকেটেড লেবার অবশ্যই আপনাকে দিতে হবে জীবনে উন্নতি আসবেই কিন্তু একটু ঘুরপথে পথে সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক জগৎ কম্পিউটার ইত্যাদির মাধ্যমে আপনার পরিচিতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে চাকুরির ক্ষেত্রে পরিবর্তন পেশার ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই আসতে চলেছে এবং এটাও খেয়াল রাখতে হবে যে আগামী আঠেরোই মে রাহু কিন্তু পঞ্চম থেকে চতুর্থে আসছে এই পঞ্চমে রাহু থাকাকালীন পরিবর্তন আসার সম্ভাবনা যতটা বেশি রাহু মুভ করে যাওয়ার পরে কিন্তু সহজ হবে না পরিবর্তন তাই যারা পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আদর্শ যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অল্প বিস্তর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে সাস্টেইনেবিলিটি অর্থাৎ স্টেবিলিটি এটা কিন্তু আমরা দেখতে পাবো কন্টিনিউয়াস গ্রোথ হয়তো হবে না কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়বেই এই বিষয়ে বৃশ্চিক নিশ্চিন্ত থাকতে পারেন ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাতে টাকা পয়সা আসলে সেটার প্রপার ইউটিলাইজেশন এটা করতে হবে গরম থাকবে ক্লায়েন্টদের সঙ্গে উল্টোপাল্টা বিহেভিয়ার বিপজ্জনক হতে পারে মঙ্গল কিন্তু অষ্টমে রয়েছে হাতে পায়ে কোমরে আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং রক্তপাতের সংযোগ এটাও কিন্তু সৃষ্টি হতে পারে শেয়ার মার্কেটে একটা ওভারঅল ডেভেলপমেন্ট রেস্ট্রিং দেখতে পাবেন বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা সেটা বাড়তে পারে এবং বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব বাবার সঙ্গে মতের একটা অমিল সেটাও কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় কিছু অদ্ভুত মানসিক সমস্যা আপনাকে ডিস্টার্ব করতে পারে মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে রাগ জেদের উপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে এবং অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারলে বিশ্রিক কিন্তু সমস্যায় পড়বেন সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা রয়েছে পঞ্চমভাবে শুক্র এবং নিচস্থ বুধ এটা কিন্তু বিপজ্জনক তাই বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ এই সময় সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন বা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের একটু বেশিই সাবধান হতে হবে বাড়ি পরিবর্তন গৃহপ্রবেশ ইত্যাদির সম্ভাবনাও দেখতে পাওয়া যায় আইনি জটিলতা নতুন করে আসছে না তবে পুরনো সমস্যাগুলি সেগুলি কিন্তু জেগে উঠতে পারে ভালোই থাকছে বৃষ্টিকের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে বন্ধুদের মাধ্যমে লাভবান হতে হতে পারেন তবে অতিরিক্ত সেটা কিন্তু পারে কয়েকটি বিশেষ বিষয়ে বৃষ্টিক রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে প্রথমটি হলো ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে আধ্যাত্মিক চেতনার উন্নতি ঘটবে মাসের শেষের দিকে গুরুদেবের স্বাস্থ্য সংক্রান্ত কারণে দুশ্চিন্তা বাড়তে পারে কোনো কোনো ক্ষেত্রে বৃশ্চিক এই মাসে ধর্মীয় উন্মাদনার শিকার হতে পারেন সন্তানের শিক্ষার কারণে ঋণ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় নতুন কোনো প্রশিক্ষণ পেশাগত প্রশিক্ষণ আপনার ভবিষ্যৎ জীবনকে আরেকটুকৃত করে তুলতে পারে ছাব্বিশে মার্চের পর থেকে হঠাৎ টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তাই এই সময় ছ দিন আপনি অবশ্যই লটারির টিকিট ইত্যাদি ক্রয় করতে পারেন বাড়ি জমি ক্রয় বিক্রয় হস্তান্তর ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মাসের শেষ পনেরো দিন বিদেশে স্থিত আত্মীয় পরিজন খুব কাছের কোনো মানুষ তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং এই দুশ্চিন্তা বাড়তে পারে মাসের প্রথম চার দিন আঠেরোই মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত হঠাৎ করেই আপনার সম্ভাব্য প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দেখা হতে পারে এবং এই সময়টি আপনার প্রেমে পড়বার জন্য আদর্শ এবং শুভ হঠাৎ করেই কিংবা অনিচ্ছাকৃতভাবেই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্টের জন্য বিরাট শুভ নয় এবং এই সময় টাকা পয়সা ইনভেস্ট করে বেশ সমস্যার মধ্যেই পড়তে পারেন বৃষ্টিক এই সময় সোশ্যাল কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়বে মিসগাইডেড হতে পারেন ইউজড হতে পারেন ঠিক এই সময় মাসের ঠিক বাজাবাজির সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু সমস্যাতেও পড়তে পারেন এবং ঠিক এই সময় প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস খুঁজে না পাওয়ার কারণে বাড়তে পারে আপনার মানসিক দুশ্চিন্তা এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ শরীরের দিকে একটু বেশি যত্ন রাখতে হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন বিশাখা শারীরিক অস্থিরতার অবসান ঘটতে চলেছে এবং তীক্ষ্ণ বুদ্ধির কারণে কোনো বড় বিপর্যয় কোনো অস্থিরতা অর্থহানি ইত্যাদি অ্যাভয়েড করতে পারেন সঞ্চয়ের দিকে একটু নজর বাড়াতে হবে প্রেমের ক্ষেত্রে অস্থিরতা একটু বাড়তে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় আপনার পলিটিক্যাল ইমেজ কিছুটা ডিস্টার্বড হতে পারে অর্থভাগ্য ভালোই থাকছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে যারা এক্সপোর্ট লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে ব্যবসার ক্ষেত্রে মুভমেন্ট আপনার জন্য অবশ্যই ভালো পরবর্তী নক্ষত্র অনুরাধা সামাজিকতা বোধ বাড়বে এবং সামাজিক কাজকর্মে পরিবারের কোনো মানুষের জন্য কাজকর্ম উপকার করবার পরেও বদনামের ভাগিদার হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে ভরসা করেছিলেন তাদের দ্বারা অবশ্যই উপকৃত হতে পারেন পরিশ্রমের চাপ বাড়তে চলেছে একটু একটু হতাশা অবসন্নতায় আক্রান্ত হতে পারেন মানসিক অশান্তি বৃদ্ধির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রয়োজনীয় কোনো জিনিসপত্র ভুলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং তার কারণে বাড়িতে কিছুটা অশান্তি সেটা হতে পারে পারে হতেই আপনি আপনার ডেট অফ বার্থ ভুলে গেলেন এবং তার ফলে আপনার স্ত্রী আপনার উপরে প্রচন্ড রেগে গেলেন এইরকম একটা ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে বিদেশ যাত্রার পরিকল্পনা থেকে পিছিয়ে আসার সম্ভাবনা রয়েছে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এটা কিন্তু করতে পারছেন অনুরাধা নক্ষত্রের মানুষরা সঞ্চিত টাকা পয়সার প্রপার ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা করা যাবে পেটের সমস্যায় ভুগতে পারেন নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা ফাটকা টাকা পয়সা এটা আপনার ক্ষেত্রে আসতে পারে লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা চর্চা শুরু করতে পারেন এবং নিজেকে আরেকটু বেটার ওয়েতে রিপ্রেজেন্টেশন নিজের পার্সোনালিটি আরেকটু ইনক্রিজ করবার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে নীতিগত কারণে রাজনৈতিক অবস্থা থেকে দূরে সরে আসার টেন্ডেন্সি এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে গোপন ক্রিয়াকলাপের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা নান্দনিক বিষয়ের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় গুরুত্বপূর্ণ কোনো কাজকর্মের ক্ষেত্রে অল্প বিস্তার বাধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে বাহন সংক্রান্ত বিষয়ে জ্যেষ্ঠাকে একটু সাবধান হতে হবে এবং গাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যারা জিনিসপত্র স্টক করে ব্যবসা করেন বিশেষ করে খাদ্যদ্রব্য যারা স্টক করে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও রয়েছে পেস্টের আক্রমণ ইঁদুর পোকা বাকর ইত্যাদির আক্রমণে সমস্যায় পড়তে পারেন এরপরে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর শরীর চর্চা এটা করুন হনুমান মন্দিরে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন আপনাদের জন্য অত্যন্ত শুভ যে সমস্ত মানুষরা হঠাৎ করেই কোন কনস্পেসির শিকার হচ্ছেন তাদের ক্ষেত্রে সিট্রিন ব্রেসলেট ধারণের শুভ ফল পাবেন তবে এর সঙ্গে অবশ্যই একটি ছয় মুখের দ্রাক্ষ ধারণ করতে হবে বৃশ্চিকের ক্ষেত্রে এই মাসে ঢাইয়ার অবসান ঘটতে চলেছে ফলে নিশ্চিন্ত থাকতে পারেন জীবনে এবার থেকে উন্নতি আমরা দেখতে পাব তবে যেহেতু চতুর্থ ভাব থেকে শনিদেব বেরিয়ে যাচ্ছেন তাই একটু সাবধানতা অবশ্যই আমাদের বজায় রাখতে হবে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটি আবেদন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ধ্যমতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে চলে আসা যাক আলোচনার পরবর্তী অংশে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন সঞ্জনা কুঞ্জ পঁচিশ দশ দু হাজার তিন এগারোটা তেত্রিশ এম প্লেস অব বার্থ কৃষ্ণনগর জব রিলেশনশিপ এবং হেলথ সম্পর্কে জানতে চাই প্রথমেই বলি সঞ্জনা তোমার ধনু লগ্ন এবং তুলা রাশি চন্দ্রের সঙ্গে রবি কেতু বুধ শুক্র অর্থাৎ পঞ্চগ্রহ সমন্বয় সৃষ্টি হয়েছে এবং পঞ্চমে রাহু রয়েছে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শরীর কিন্তু দুর্বল পেটের সমস্যায় রেগুলার ভুগতে পারো উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে কর্মক্ষেত্র বেশ ভালো নবমভাবে বৃহস্পতি তোমার কর্মক্ষেত্রে স্টেবিলিটি প্রদান করবে এবং নিজের উপরে একটা নিয়ন্ত্রণ এটা কিন্তু তুমি অবশ্যই রাখতে পারবে মান সম্মান তোমার বাড়বে সরকারি চাকরির জন্য চেষ্টা না করে বেসরকারি চাকরির চেষ্টা করা উচিত দু সালের সেপ্টেম্বর মাসের পরেই কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে নিজেকে নিয়ন্ত্রিতভাবে এগিয়ে নিয়ে চলো লাভ লাইফ কিন্তু তোমার ক্ষেত্রে ভালো নয় তৃতীয় প্রেম জীবনে স্থায়ী রূপ ধারণ করবে এবং বিয়ের আগে অবশ্যই জটক বিচার করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার